একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তা আমরা সবাই জানি। জন্ম নেওয়ার পর থেকেই আমরা একটু একটু করে মৃত্যুর দিকে অগ্রসর হই, কিন্তু মৃত্যুর ঠিক আগে বা পরে আমাদের সঙ্গে কী ঘটে তা আমাদের সবারই অজানা। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে আমাদের মস্তিষ্কে ঠিক কী ঘটে? জীবনের সব স্মৃতি কি সত্যিই চোখের সামনে ভেসে ওঠে? মৃত্যুর পর কি হবে তা বলা না গেলেও মৃত্যুর ঠিক আগে কি ঘটে তা এখন বলা সম্ভব। আজ জানবেন এমন এক গবেষণার কথা যা বদলে দিতে পারে মৃত্যুকে দেখার আমাদের চিরচেনা দৃষ্টিভঙ্গি। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এক প্রশ্নের উত্তর খুঁজছে, মৃত্যুর সময় ঠিক সেই অন্তিম মুহূর্তে আমাদের মস্তিষ্কে কি ঘটে? সম্প্রতি ফ্রন্টায়ার্স ইন এইজিং নিউরোসায়েন্স জার্নালে প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য। গবেষণার শিরোনাম Enhanced Interplay of Neuronal Coherence and Coupling in the Dying Human Brain. এটি কেবল একটি গবেষণাই নয়, এটি এক নতুন দৃষ্টিভঙ্গি যা আমাদের চিন্তাকে নাড়িয়ে দিতে পারে। গবেষণায় দেখা গেছে, মৃত্যুর ঠিক আগের মুহূর্তে মস্তিষ্ক অতীতের গুরুত্বপূর্ণ স্মৃতিগুলো ঝলকে ঝলকে চোখের সামনে নিয়ে আসে, যেন পুরো জীবনটা একটা সিনেমার মতো চোখের সামনে চলতে থাকে। হয়তোবা আমরা দেখতে পারি আমরা ছোটবেলায় কি করেছি, কার সাথে খেলেছি, কার সাথে মারামারি করেছি, কার সাথে ঝগড়া বিবাদ করেছি, কখন কান্না করেছি, কখন কি খেয়েছি, হয়তোবা তা আমাদের সামনেই আসে। বিশেষত গামা তরঙ্গ, যেটি স্মৃতি ও চেতনাগত প্রক্রিয়ার সঙ্গে জড়িত, মৃত্যুর আগে ও পরে অসাধারণভাবে সক্রিয় হয়ে ওঠে। এছাড়াও দেখা গেছে আলফা, বিটা, ডেল্টা ও থিটা তরঙ্গেও উল্লেখযোগ্য পরিবর্তন। এই গবেষণার ভিত্তি একজন ৮৭ বছর বয়সী রোগী, যিনি মৃগী রোগে ভুগছিলেন। কার্ডিয়াক অ্যারেস্টের সময় তার মাথায় যুক্ত একটি ডিভাইস ১৫ মিনিট ধরে তার মস্তিষ্ক তরঙ্গ রেকর্ড করে। ঠিক মৃত্যুর আগে পরে বিশেষ ৬০ সেকেন্ডে যে নিউরোনাল পরিবর্তন দেখা যায় তা গবেষকদেরও হতবাক করেছে। গবেষণার প্রধান ডক্টর আজমল জেমার বলেন, এই ফলাফল আমাদের প্রশ্ন তোলে কবে সত্যিই জীবন শেষ হয় আর কখন অঙ্গদান শুরু করা উচিত। এই গবেষণা কেবল বিজ্ঞানের জন্যই নয়, মানবিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মৃত্যুর মুহূর্তে যদি মস্তিষ্ক এমনভাবে সক্রিয় থাকে, তবে কি আমরা আসলেই পুরো জীবনটা আরেকবার দেখে নিই? তাই মৃত্যুর ঠিক আগের মুহূর্তে সব প্রাণীর ক্ষেত্রেই রহস্যজনক কিছু অনুভূতি কাজ করে, যা ভাষায় প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয় বলেও বিশেষজ্ঞরা মনে করেন। আপনার কি মনে হয়? কমেন্টে জানান আপনার মতামত। শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, হয়তো তারা আজ এক নতুন সত্য জানতে পারবে। সাবস্ক্রাইব করুন এমনই আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্য পেতে।